উন্নয়নের সঙ্গে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে দূষণের মাত্রা। ভারতের রাজধানী দিল্লির দূষণের মাত্রা এই মুহূর্তে উঠে আসছে খবরের শিরোনামে। কিন্তু একই সঙ্গে ভারতের অন্যান্য শহরের মতো দূষিত শহরের তালিকায় প্রথমেই নাম রয়েছে কলকাতার। শুধু তাই নয়, সার্বিকভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ স্থানে দূষণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। কিন্তু বাংলায় দূষণের জন্য দায়ী নাকি প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। এবার সত্যি উঠে এলো এমনই চাঞ্চল্যকর তথ্য। কয়েকদিন আগেই দূষণের নিরিখে দিল্লিকে টপকে গিয়েছিল আসানসোল দুর্গাপুর। মাথায় হাত পড়েছিল দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। দুর্গাপুরের একাধিক ইস্পাত কারখানা বন্ধের নির্দেশ দিয়েছিল দুর্গাপুরের আঞ্চলিক দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। কিন্তু তারপরেও দূষণ সেভাবে নিয়ন্ত্রণে না আসায় আসানসোল দুর্গাপুরে প্রায় 100টি কারখানাকে নিয়ে দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আঞ্চলিক দপ্তরের জরুরি বৈঠক হয়ে গেল। ঝাড়খণ্ড সীমানা এলাকা জুড়ে রয়েছে প্রচুর কলকারখানা। সেখানে অনবরত ট্রাক, লরি সমেত বিভিন্ন যানবাহনের যাতায়াত। কলকারখানা এবং গাড়ির ধোঁয়ায় খোলা হাওয়ায় নিঃশ্বাস নেওয়াই দুষ্কর। ঝাড়খণ্ড সীমানা এলাকায় বায়ু দূষণের মাত্রা সব থেকে বেশি বলেও রিপোর্ট প্রকাশ করেছে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তাই এবার পর্ষদের তরফ থেকে ওই এলাকায় বিপুল পরিমাণে গাছ লাগানোর সিদ্ধান্ত নেওয়া হলো। ত্রিস্তরীয় বলয় থাকবে এবং ওই তিন লেয়ারে করা হবে বৃক্ষরোপণ, যার ফলে দূষণ মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যাবে বলে মনে করছেন পরিবেশবিদরা। এদিন ডিপিএল সহ একাধিক কারখানার বিরুদ্ধে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ অমান্য করার অভিযোগও সামনে আসে এবং এই বৈঠক থেকে রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডি সুব্রত ঘোষ কলকারখানাগুলি সহ আসানসোল এবং দুর্গাপুরের একাধিক কারখানাকে সতর্ক করেন।
পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োশিল্ড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ তিনটে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে।
আর ছাইয়ের গাড়ি যে কারখানা থেকে বের হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? প্রচুর ছাইয়ের গাড়ি ঢাকা।
আমরা আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কেউ কেউ অভিযোগও করেছে। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি এবং আজকেও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেব।
কাদেরকে নিয়ে আজকে বৈঠক করলেন?
আজকের আমরা এখানে এডিডিএর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।